হ্যালো করি সবাই ভালো আছেন। ইতিমধ্যে কিন্তু হামস্টার কম্বাটের লিস্টিং ডেট দিয়ে দিয়েছে। তো আমরা এয়ারড্রপে এসে দেখতে পাচ্ছি ছাব্বিশ সেপ্টেম্বর কিন্তু অলরেডি লিস্টিং ডেট দিয়ে দিল। তো অনেকে জানেন না এটাতে কিসের উপর ভিত্তি করে টাকা দেবে। তো এখানে টাকা দেবে মূলত প্রথম দেখেন প্যাসিভ ইনকাম, তারপর হচ্ছে আর্ন টাস্ক, তারপর হচ্ছে ফ্রেন্ডস, তারপর হচ্ছে অ্যাচিভমেন্ট, তারপর হচ্ছে টেলিগ্রাম সাবস্ক্রিপশন, তারপর আছে কি। এখানে মূলত মেইন টাকা দিতে পারে সাবির উপর নির্ভর করে আর আপনাদের অ্যাচিভমেন্ট উপর নির্ভর করে। অ্যাচিভমেন্ট বলতে আপনারা এখান আপনাদের প্রোফাইলে যদি ক্লিক করেন তাহলে এখানে নিয়ে আসবে। তো এখন দেখেন এখানে অ্যাচিভমেন্ট, তো অ্যাচিভমেন্ট আমি যদি সি অল এখানে দিই তাহলে কিন্তু এখানে আমার আপগ্রেড কার্ড পাঁচশো লিমিট আছে, আমরা অলরেডি পঞ্চাশটা হয়ে গেছে, দুইশোতে আসলে এগুলা হয়ে যাবে। তো আপনারা এগুলা কিভাবে বাড়াবেন, এগুলা কিভাবে করবেন, সবগুলো আপনারা অ্যাচিভমেন্ট এগুলা কিভাবে অর্জন করবেন সেগুলো আমি আজকের এই ভিডিওতে দেখাবো। আমি আপনাদেরকে একটা একটা সব বুঝিয়ে বলতেছি, অবশ্যই ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন। আপনি যদি ভিডিওটা স্কিপ করেন বা টেনে টেনে দেখেন তাহলে কিন্তু কিছুই বুঝবেন না। তো চলুন শুরু করা যাক। তো প্রথমে বলে দিচ্ছি এখানে চারটা বক্স আছে। প্রথম হচ্ছে ডেলি রিওয়ার্ড। তো আমরা এখানে প্রতিদিন চেক করব, এখানে ডেলি রিওয়ার্ড আছে। তো এল তো অলরেডি এটা কিন্তু আমি ক্লাইম করে ফেলেছি, তো এটা চেক করবেন। আর এখানে যে টাস্কগুলো আছে অবশ্যই ফেসবুক ফলো দিয়ে দিবেন, ইনস্টাগ্রাম, টুইটার, টেলিগ্রাম, এখানে যা আছে সবগুলা আপনারা ক্লাইম করে নেবেন, তাহলে কিন্তু কয়েন পাবেন। দেখেন এক লক্ষ, এক লক্ষ, পাঁচ হাজার, পাঁচ হাজার, তো তিনটা রেফার করলে পঁচিশ হাজার পাবেন। তো এভাবে এখান থেকে প্রতিদিন এগুলার টাস্কগুলা পূরণ করে নেবেন। তো তারপর আছে ডেলি সিপার। তো ডেলি সিপারগুলা কিভাবে করে, ডেলি সিপারগুলা মূলত এখানে কিছু আপনার সিক্রেট কোড থাকে। তো এখানে ডেলি সিপার এটা কাজ কি, তো ডেলি সিপারগুলো আপনারা প্রতিদিন আমাদের Telegram চ্যানেলে পেয়ে যাবেন। তো এখনও আমাদের টেলিগ্রামে যারা জয়েন হন নাই, তো আপনারা তাড়াতাড়ি আমাদের Telegram চ্যানেলে জয়েন হয়ে যাবেন। এখানে কিন্তু আমরা প্রতিদিন ডেলি সিপার এবং কম্বো কার্ড গেমস এগুলার কোড, এগুলার সিক্রেট কোডগুলো দিয়ে থাকি। তো আপনারা অবশ্যই আমাদের টেলিগ্রামে আসবেন। তাছাড়া এখানে আমরা প্রতিদিন নতুন নতুন অফারগুলো শেয়ার করে থাকি, যে বটগুলোর লিস্টিং হবে সেগুলো সেগুলো আপনারা এখানে পেয়ে যাবেন। তো দেখেন ওই যে, যে মিনি গেমটা আছে, যে কেগুলো আপনারা কালেক্ট করবেন সেগুলা কিন্তু আমরা এখানে প্রতিদিন দিয়ে দিই। তো আপনারা এগুলা প্রতিদিন চেক করবেন, আমাদের Telegram চ্যানেলে এসে অবশ্যই জয়েন হয়ে যাবেন। তো এখানে প্রতিদিন নতুন নতুন অফারগুলো দেওয়া হয়।
তো আপনারা সিপার কোডগুলো কিভাবে দিবেন Telegram চ্যানেলে দিয়ে দিব। তো আপনারা তো এর আগে আমি আপনাদেরকে দেখাই কিভাবে করবেন। তো এখানে মূলত এগুলো থাকে ডট অথবা ডট ড্যাশ এরকম থাকে। তো আপনারা এখানে আপনারা এখানে ডটগুলা কিভাবে তুলবেন আর ড্যাশগুলা কিভাবে তুলবেন। তো আপনি যদি এই পুতুলের মধ্যে হালকা চাপ দিয়ে ছেড়ে দেন তাহলে কিন্তু ডট আসবে। তো আপনারা দেখেন ডটগুলো আসে। তো আপনারা প্রতিদিন করলে এক লক্ষ কয়েন পেয়ে যাবেন। দেখেন এক লক্ষ কয়েন। তো আমি আপনাদের বলি, তো এখানে সিক্রেট কতগুলো কোড থাকে। তো এখানে যদি আপনি এভাবে হালকা ছেড়ে দেন তাহলে কিন্তু ডট আসবে। তো আমি আপনাদেরকে একটা তুলে দেখাই। তো সিক্রেট কোডগুলো অবশ্যই এরকম থাকে, ডট এবং ড্যাশ এরকম থাকবে, আপনারা এগুলো খেয়াল করবেন। হালকা আঙ্গুল দিয়ে এভাবে উপরে দিবেন, দেখেন একটা সিক্রেট কোড এসে গেল। তো আপনারা এভাবে এগুলা করবেন আর কি। তো আমি আপনাদের আরেকটা তুলে দেখাই। এখানে একটা তুলে আপনি যদি কয়েক সেকেন্ড গ্যাপ দেন তাহলে কিন্তু এটা শুরু থেকে আবার আসবে। তো দেখেন চলে গেছে। এটা আপনারা একটার পর একটা দিবেন। তো ফলো করেন আমি কিভাবে দিচ্ছি। তো আজকে ডেইলি সিপার কোডের প্রথমটা হচ্ছে কীরকম, চারটা ডট, তারপর হচ্ছে তিনটা ড্যাশ, আমি মাইনাসের মতো এগুলো আর কি দিবেন। তো আমি একটা তুলে দেখাচ্ছি, এক দুই তিন চার, একটা আসছে। তার সাথে সাথে কিন্তু আরেকটা দিবেন, এখানে চাপ দিয়ে তারপর উপর তুলবেন, এরকম মাইনাস এগুলো আসবে। তো এটা আমি কিছু সময় গ্যাপ দিয়েছি সেজন্য চলে গেছে। তো আমি আপনাদেরকে আবার দেখাচ্ছি, দেখেন এক দুই তিন চার, এক দুই তিন, দেখছেন উঠছে। এখানে অনেকগুলা সিক্রেট কোড থাকে, তো আমি আপনাদেরকে দুইটা দেখাইছি। তো অবশ্যই আপনারা আমাদের Telegram চ্যানেলে থাকবেন। তো আপনারা অবশ্যই আমাদের চ্যানেলে থাকবেন। এখানে আমরা প্রতিদিন daily combo card, cipher code, mini game এগুলা দিয়ে থাকি। তাছাড়া পাশাপাশি অনেকগুলো অফার যেগুলা রিসেন্টলি যে বটগুলা টাকা দিবে, লিস্টিং হবে, সেগুলো এখানে দিয়ে সেগুলো এখানে দেয়া থাকে। তো অবশ্যই আপনারা আমাদের Telegram চ্যানেলে থাকবেন। তো চলে যায় মূল কথায়। তো তো এভাবে আপনারা ডেইলি সিপার কোডগুলো এখানে দিবেন। তো অবশ্যই খেয়াল রাখবেন একটার পরে কিন্তু একটা দিবেন। আপনি যদি মাঝখানে সময় গ্যাপ দেন তাহলে কিন্তু উঠবে না। একটার পর একটা দিয়ে থাকবেন, গ্যাপ দিবেন না, গ্যাপ দিলে কিন্তু এটা চলে যাবে। তারপর হচ্ছে কি ডেইলি কম্বো কার্ড। আজকের ডেইলি কম্বো কার্ডগুলো আমরা এখান থেকে পূরণ করে নিয়েছি। তো এগুলা কোথায় থাকে? এগুলো থাকে মূলত এখানে। তো এগুলো এখান থেকে ক্লাইম করতে হয়। তো সেগুলো আমি ওই Telegram চ্যানেলে দিয়ে দিব, ওইখান থেকে পেয়ে যাবেন। পর রয়েছে আমাদের মিনি গেম, দুইটা গেম আছে, একটা গেম আর একটা মিনি গেম। এখানে দুইটা গেম আছে অলরেডি। তো এটা আমরা খেলে ফেলেছি, সেই জন্য এখানে নাই। তো আপনারা মিনি গেম এগুলা খেলবেন, এগুলা খেললে কি হবে, আপনারা কি পাবেন চাবি, যেমন আমার এখন তেরোটা চাবি আছে। তো এগুলার উপর হিসাব করে কিন্তু আপনাদের টাকা দিবে যখন লিস্টিং হবে তখন।
যখন লিস্টিং হবে তখন। তো এখন আমাদের চারটা বক্স, চারটা option, daily reward, daily cipher, daily combo, mini game এগুলা শেষ। তো এখন তারপর কাজ হচ্ছে কি, আমরা নিচে দেখতে পাচ্ছি এক্সচেঞ্জ, মাইনিং, প্লে প্লেগ্রাউন্ড, তারপর ফ্রেন্ডস, আর্ন, লাস্টেরটা হচ্ছে এয়ারড্রপ। তো এখানে আমাদের এক্সচেঞ্জ আসলে হোম এগুলা হবে। তারপর আমরা হোমে কিন্তু একটা অপশন আছে বুস্ট, এটা কি এখানে আমরা ট্যাপ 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 করলে এখানে উঠে এগারো পর্যন্ত উঠে। তো আপনারা চাইলে এটা বুস্ট করে বাড়াতে পারেন। তো বুস্টে ক্লিক করার পর ফুল এনার্জি এখানে ক্লিক করবেন, গো এহেড এখানে দিবেন, তাহলে কিন্তু এটা এনার্জি বেড়ে যাবে, এটা বেশি উঠবে আর কি, ট্যাপ ট্যাপ করলে বেশি উঠবে। আপনারা বুস্ট করে নেবেন। এখানে ফুল এনার্জি, এনার্জি থাকে, তো এখানে আরও থাকে বুস্টার, গো এহেড, এটা আচ্ছা এটা করে দিবেন। এটা দিলেই আরও বাড়বে। আমাদের আগে ছিল এগারো, এখন কিন্তু বারো। এরপর হচ্ছে মাইনিং। তো মাইনিং এটা কিন্তু খুবই ইম্পর্টেন্ট। এটা মাইনিং করলে কি হবে, এখানে আপনারা দেখেন আমার প্রফিট আওয়ার কিন্তু two point three million, two point three million এটা প্রফিট আওয়ার, এটা প্রফিট পার আওয়ার। এখানে আপনি যত প্রফিট বাড়াবেন, তত প্রফিট বাড়াবেন তত কিন্তু আপনার লাভ। আপনি প্রফিট পার আওয়ার, তার মানে এখানে হচ্ছে আপনি ঘন্টায় দুই, দুই দশমিক তিন মিলিয়ন এরকম কয়েন পাবেন। আপনি এটা যত প্রফিট বাড়াবেন তত কয়েন বাড়বে আর কি। এখানে কয়েন এগুলা জমিয়ে রাখি কোনো লাভ নেই। আপনারা এগুলা দিয়ে এখানে প্রফিট আওয়ার করবেন, আওয়ার করবেন। এখানে লেভেল বাড়াতে হবে। লেভেল বাড়ালে কিন্তু আপনার এখানে যে অ্যাচিভমেন্টটা আছে, এখানে দেখেন যে অ্যাচিভমেন্টটা আছে, যে অ্যাচিভমেন্টটা আছে এখানে কিন্তু বাড়বে। তাছাড়া কিন্তু লক থাকে, এগুলো আমি মাইনিং করছি সেই জন্য আমার লক নেই। যেমন আমি আপনাদের একটা দেখাই, এখানে একটা আমার আছে। এখন আপনাদের এরকম তালা দেওয়া থাকবে। তো এগুলা আপনারা যদি এখানে মাইনিং বাড়ান তাইলে কিন্তু মাইনিং বাড়ান তাইলে কিন্তু আপনাদের ওই লকগুলা আনলক হয়ে যাবে। তো মাইনিং কীভাবে বাড়াবে, তো সিম্পলি এখানে যদি ক্লিক করেন, তারপর গো অ্যাহেড, আবার দেখাই, এখানে ক্লিক করার পর গো অ্যাহেডে দিলে আপনার লেভেল বাড়বে। দেখেন এখানে আগে ষোলো ছিল, এখন সতেরো লেভেল হয়েছে। তো আপনারা সিম্পলি কি করবেন, সবগুলাতে প্রথমে দশ লেভেল করে দিবেন, তাইলে কিন্তু আপনাদের এরপরের যে মাইনিং যে মাইনিংগুলো আছে সেগুলা কিন্তু আনলক হয়ে যাবে। এখানে আমি সবগুলা লেভেল বাড়াইছি, আমি সবগুলা লেভেল বাড়াইছি। যেমন দেখেন এক দশমিক ছয় মিলিয়ন, মানে সবগুলা মিলিয়ন করে দিছি।
তারপর আপনাদের এখানে প্রফিট আওয়ার বেড়ে যাবে। দেখেন এখন আমার এখানে টু পয়েন্ট ফোর মিলিয়ন হয়ে গেছে। তো এভাবে প্রফিট আওয়ার বাড়াবেন, তাইলে লেভেলগুলো আনলক হয়ে যাবে। এখন আমাদের মাইনিং এবং হোমের কাজ কমপ্লিট। তো তারপর এসে প্লেগ্রাউন্ড, তো এগুলা চাবি কালেক্ট করা যায় গেমগুলা খেলে। এগুলা না করলে ভালো, এগুলা অনেক সময় সমস্যা হতে পারে, কারণ এগুলা থার্ড পার্টি অ্যাপস দিয়ে করতে হয়। ওইখান থেকে কোড এনে তারপর এখানে দিতে হয় আর কি। দেখেন এখানে পেস্ট করতে হয়, তাইলে কিন্তু আপনি চারটা চাবি পেয়ে যাবেন এরকম। তারপর রয়েছে এয়ারড্রপ, তো এগুলো এখন লক আছে, যখন লিস্টিং ডেট হবে তখন কিন্তু এগুলো সব আনলক হয়ে যাবে। তারপর আপনারা চাইলে উইথড্র দিয়ে এগুলো আপনাদের ওয়ালেটে পাঠাতে পারেন। এখানে কিন্তু অলরেডি ওকেএক্স একটা অ্যাপস এসে গেছে, এক্সচেঞ্জ আর কি। নিচে টুন কিপার আছে, টুন কিপার ওয়ালেট আছে। তো আপনারা অবশ্যই এটা টুন কিপার ওয়ালেট কানেক্ট করে নেবেন, এটা আমি কানেক্ট করে নিয়েছি, আপনারা করে নেবেন। তো অবশ্যই কিন্তু ছাব্বিশ তারিখ এটা লিস্টিং ডেট দিয়ে দিল। তো আপনারা যত বেশি পারেন কাজ করেন, প্রফিট আওয়ার বাড়ান, বেশি বেশি সাবিগুলো কালেক্ট করেন, আর মাইনিংয়ে গিয়ে লেভেল বাড়ান, তাহলে কিন্তু আপনাদের লাভ হবে।